মক্কার বেঈমানদেরকে আপনার জবাব দিতে হবে না, আমি আল্লাহ নিজেই জবাব আপনার কাছে পাঠিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কুল হুয়াল্লাহু আহাদ। হে মুহাম্মদ, মক্কার মানুষদেরকে জানিয়ে দেন আল্লাহ হলেন কতজন?
একজন।
আল্লাহ হলেন একজন। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা।
হুজুর আগে আন কইলে কি লাগে হুজুর, তোমার কি লাগে? আমরা মসজিদের ইমাম সাহেব।
আসমান জমিনের মধ্যে যদি এক আল্লাহ ছাড়া ভিন্ন কোন আল্লাহ থাকতো তাহলে আসমান জমিন ধ্বংস হয়ে যাইত।
রাসূলুল্লাহ আল্লাহ লাগালে আমার দরকার এক নিলে
হে মক্কার বেঈমানরা, জেনে রাখো, জেনে রাখো, আমার আল্লাহ হলেন কতজন? একজন। মক্কার বেঈমানদের আরেকটা প্রশ্ন ছিল, তোমার আল্লাহ কি গোটা দুনিয়াটা যে পরিচালনা করেন কারো প্রতি মুখাপেক্ষী হন কিনা, কারো উপরে নির্ভর করে কিনা?
জোরে কইবি, জোরে কইবি, জোরে কইবি যাতে শোনা যায়।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের মধ্যে এর জবাবটা প্রস্তুত করে দিলেন, হে মুহাম্মদ, তাদেরকে বলে দাও আল্লাহুস সামাদ।
ধ্যান দিলাম না, মাঝে দিয়ে একটু লড়তো
হে মক্কার বেঈমানেরা, শুনে রাখো, শুনে রাখো, আমার আল্লাহ হলেন এমন আল্লাহ যার কোনো শরীক নাই। আমার আল্লাহ হলেন এমন আল্লাহ যিনি আসমান থেকে জমিন পর্যন্ত গোটা সৃষ্টি জগৎটা যিনি পরিচালনা করেন, তিনি গোটা জগৎটা পরিচালনা করার জন্য কারো প্রতি মুখাপেক্ষী নন।
এটা করিস না, শাক মানুষ জেলে কিছু হইতো না, থাক।
মক্কার বেঈমানদের আরেকটি প্রশ্ন ছিল, হে মুহাম্মদ,
আমরা হুজুর না কথা কইস না, ভিডিও থাকবো।
তুমি যে আল্লাহর ইবাদত করার জন্য বলতেছ, তাহলে তুমি তোমার আল্লাহর পরিচয়টা দাও। দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। وبعد فأعوذ بالله من الشيطان الرجيم.
দিচ্ছি দিচ্ছি বেটা
بسم الله
কি দিক আছে
الرحمن الرحيم.
এদিক দিয়ে
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله مولانا العظيم.
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি বিভিন্ন কর্ম ব্যস্ততা থেকে অবসর করে দ্বীনি মজলিসে জান্নাতের বাগানে আসার মতো এবং বসার মতো তৌফিক দান করেছেন। সকল বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামত ভোগ করে যদি বান্দার শুকরিয়া আদায় করে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, বান্দা যদি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকর আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লাযীদান্নাকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, বান্দা যদি আমার নিয়ামতের না শুকরিয়া আদায় করে, তাহলে ওই বান্দার জন্য রয়েছে জাহান্নামের জ্বলন্ত আগুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যত শুকর আদায় করব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি ততই বান্দাকে নিয়ামত আরো বাড়িয়ে দিতে থাকবো।
তোমার চিনো
এই যে আমরা আলহামদুলিল্লাহ বলেছি, নিয়ামতের শুকর আদায় করেছি, এতে কত বড় লাভ।
কৌশকনের গনের কত
মায়ার নবী রহমাতুল্লিল আলামিন হাদিসে পাকে বলেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান।
আমি আয় ভাই আমি আমরা বাড়ির সামনে বাড়ি, আমার বাড়ি।
আমার উম্মত যদি নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকর আদায়ার্থে আলহামদুলিল্লাহ বলে, তাহলে তার মিজানের পাল্লাটা নেকির দ্বারা ভরপুর হয়ে যায়। বান্দার নিয়ামতের কারণে যদি শুকর আদায় করার কারণে যদি বান্দার নিয়ামতের কারণে তার মিজানের পাল্লাটা ভারী হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া। যার মিজানের পাল্লাটা নেকের দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে, ভারী হয়ে যাবে, তার জন্য ঠিকানা হবে জান্নাতুল ফেরদাউস। ভাইয়েরা আমার, একবার আলহামদুলিল্লাহ বলার কারণে আসমান থেকে জমিন পর্যন্ত যত ফাঁকা জায়গা রয়েছে, মহান মাওলা পুরাটা ফাঁকা জায়গা বান্দার জন্য নেকি দ্বারা ভরপুর করে দিবেন।
যে আয়াতে কারিমা খুতবার মধ্যে আপনাদের সামনে তেলাওয়াত করিলাম, এই আয়াতগুলো হলো সূরাতুল ইখলাসের আয়াত। কুরআন মাজিদের মধ্যে সূরা রয়েছে একশত চোদ্দ খানা সূরা। প্রতিটি সূরার মধ্যে বিভিন্ন বিষয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন, কিন্তু দুইটা সূরা তিরিশ পারার মধ্যে আছে। এই দুইটা সূরার মধ্যে শুধু দুই বিষয়ে আলোচনা করেছেন। সূরাতুল কাউসার, এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব রহমাতুল লিল আলামিনের শান নিয়ে আলোচনা করেছেন। সূরাতুল ইখলাসের ভিতরে মহান মাওলা তার নিজের পরিচয় দিতেছেন। মায়ার নবী রহমাতুল লিল আলামিনকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইলেন, সেই জমানাটা ছিল জাহেলিয়াতের যুগ, অন্ধকার যুগ। মানুষ যা ইচ্ছা তাই করত, কেউ কাউকে বাধা দিত না, মানুষ অবাধে চলাফেরা করত। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন চল্লিশ বছর পর্যন্ত মানুষকে দিনে দাওয়াতের কাজ দেন না। তখন মায়ার নবী রহমাতুল লিল আলামিন পুরা আরবের মধ্যে আলামিন উপাধি পেয়েছিলেন। হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সের পর থেকে যখন দিনের দাওয়াত দিতে লাগলেন, ঠিক সেই মুহূর্তে মক্কার বেঈমানেরা তিনশো ষাটটি মূর্তির পূজা করত। তারা বলে, হে মুহাম্মদ, তুমি আমাদেরকে কেন এক আল্লাহর দাওয়াত দিতেছ? তিনশো ষাট জন মাবুদ মূর্তি তো আমাদের আছে, তিনশো ষাটটা মূর্তি দিয়া পুরা আরবের আশা পূরণ হইতেছে না। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদে দুনিয়াতে ফিতনা ফাসাদের ধর্মের আবির্ভাব করতেছে, বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সেই যুগটা ছিল জাহেলিয়াতের যুগ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গম্বরকে রহমত দিনে দিয়ে দুনিয়াতে পাঠাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমি আল্লাহ হলাম পুরা দুনিয়ার জন্য পালন কর্তা, আর আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিনকে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিনকে দুনিয়ার জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি।
হ্যাঁ, পাত্রটা পুরান না কিন্তু পুরান। কয় মাস? পাঁচ ছয় মাস। এক বছর, এক বছর। এটা পুরানের সিন আছে? হ্যাঁ, এক বছর থাকলে মানুষের কাপড় ছিঁড়া বেড়া লাগা।
বলেন সুবহানাল্লাহ।
পয়গম্বর মানুষদেরকে বলতেছে, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ।
ইলার চিনো?
হে মক্কার মানুষেরা, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
ইলার বাড়ি ইলার বাড়ির লগে খালটা, ইলার বাড়ির লগে মসজিদ।
আল্লাহ হলো কতজন? আল্লাহ হলেন একজন, এক আল্লাহর দাওয়াত দিতেছি।
এটা লেগে আপনার মসজিদ খালি রিপারের লেগে আই বলে বাড়ি।
তখন মক্কার বেঈমানেরা মুহাম্মদ নবীকে বাধা দিতেছে, কিন্তু নবী তাদের বাধার কারণে দিনের দাওয়াতের কাজ বন্ধ করেন নাই।
বড় একটা খাল আছে না তোমার বাড়ি কোন কো? তোমার বাড়িটা বুঝাই বড় খালটা আছে না বাড়ির লগে এই খালটা পিছনে একটা ছোট একটা খাল আছে না,
মক্কার বেঈমানেরা নবীর চাচা আবু তালেবের কাছে গেল, হে আবু তালেব, মক্কার মধ্যে আমরা তিনশো ষাটটি মূর্তির পূজা করতেছি, তিনশো ষাটটি মূর্তি দিয়েও আমাদের আশা পূরণ হইতেছে না।
ছোট একটা খাল আছে না, বাগান দিয়েছে না বাগান, কসবার একটা বাগান আছে না, কসবার বাগানে বাড়ি।
এই মুহূর্তে তোমার ভাতিজা এক আল্লাহর দাওয়াত দিতেছে, তোমার ভাতিজাকে এক আল্লাহর দাওয়াতের কাজ থেকে বাধা দাও।
আর ভিডিও করলে কি কইব? কইতো না তাহলে কি কইতো? টান করে লাগাম ছেড়ে লাও, কিছু কইলাও তোরা।
যদি তুমি বাধা না দাও, আমরা মক্কার বেঈমানেরা তোমার ভাতিজার সাথে লড়াই করব। বলেন নাউজুবিল্লাহ। ঠিক সেই মুহূর্তে আবু তালেব বলে দিলেন, হে মক্কার লোকেরা দাঁড়াও, আমার ভাতিজার সাথে আমি আলোচনা করতেছি। মায়ার নবী রহমাতুল লিল আলামিনকে মক্কার বেঈমানেরা লোভ দেখাইতেছে, হে মুহাম্মদ, তুমি যে আমাদের মধ্যে দিনের দাওয়াত দিতেছো, এক আল্লাহর দাওয়াত দিতেছো, তোমার আসল উদ্দেশ্য কি? তুমি কি জন্য আমাদের মধ্যে নতুন ধর্মের আবির্ভাব করতেছো? তোমার উদ্দেশ্য কি? তুমি কি সুন্দরী নারী চাও নাকি আমি নারী দিব? তুমি কি ধন সম্পদের লোভী নাকি তোমাকে ধন সম্পদ দান করা হবে? যদি বাদশাহ হতে চাও আমরা বাদশাহ বানাইব, এরপরেও তুমি এই দাওয়াতের কাজ বন্ধ করে দাও। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন তাদের একতার লোভে পড়লেন না। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন চাচা আবু তালেবকে বলতেছে, হে চাচা, মক্কার বেঈমানেরা আমাকে আমাকে ধন সম্পদের লোভ দেখাইতেছে, মক্কার বেঈমানেরা আমাদেরকে নারীর প্রতি লোভ দেখাইতেছে, বাদশাহীর প্রতি লোভ দেখাইতেছে। হে চাচা, জেনে রাখেন, জেনে রাখেন এবং মক্কার সমস্ত বেঈমানদেরকে বলে দেন, তারা এইগুলোর লোভ কেন? তারা যদি আমার ডান হাতে সূর্য এনে দেয় এবং বাম হাতে চন্দ্র এনে দেয়, আর এর বিনিময়ে চাইছে আমি আমার এই দাওয়াতের কাজ বন্ধ করে দিব, কিয়ামত হয়ে যাবে। তবে আমি যেই আদেশ নিয়ে আদিষ্ট হয়েছি, এই দিনের দাওয়াতের কাজ আমি কঠিন কালো বন্ধ করব না। বলেন সুবহানাল্লাহ।
তখন আবু তালেব অনুমতি দিয়ে দিলেন, হে ভাতিজা, যাও যাও, তুমি তোমার দিনের কাজ চালিয়ে যাও। মক্কার বেঈমানরা যতই বাধা দেয় তুমি পিছু পথ গ্রহণ করিও না, তুমি এগিয়ে যাও।
মোবাইল কি কইতা
মায়ার নবী রহমাতুল লিল আলামিন দিনের দাওয়াতের কাজ চালিয়ে যাইতেছেন।
আবু কাল লাগে আর লাগে তুমি করতে কেন আমি করতেই না, আবার তুমি করতে না।
মক্কার বেঈমানরা বলতেছে, হে মুহাম্মদ, তোমাকে বারবার বলা হইতেছে দিনের দাওয়াতের কাজ বন্ধ করে দাও, তুমি দিনের দাওয়াতের কাজ বন্ধ করতেছো না, তুমি বারবার এক আল্লাহর দাওয়াত দিতেছ।
মানুষ এলে বেশি বা
হে মুহাম্মদ, তাহলে তুমি যে এক আল্লাহর দাওয়াত দিতেছ সেই আল্লাহকে তার পরিচয়টা দাও। তোমার আল্লাহ কতজন? তোমার আল্লাহ গোটা দুনিয়া নাকি চালায়, তাহলে তোমার আল্লাহ গোটা দুনিয়াটা চালাইতে কি কারো মুখাপেক্ষী হন কিনা? তোমার আল্লাহর মা বাবার পরিচয় দাও, তোমার আল্লাহর সন্তানাদির পরিচয় দাও, তোমার আল্লাহ কি ঘুমান নাকি এগুলোর পরিচয় দাও।
আল্লাহ তাআলা কারো মুখ ব্যক্তি নয়, সকলে তার মুখ ব্যক্তি।
ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের নবী রহমাতুল লিল আলামিনকে জানিয়ে দিলেন, হে রহমাতুল লিল আলামিন, মক্কার বেঈমানদেরকে আপনার জবাব দিতে হবে না, আমি আল্লাহ নিজেই জবাব আপনার কাছে পাঠিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কুল হুয়াল্লাহু আহাদ। হে মুহাম্মদ, মক্কার মানুষদেরকে জানিয়ে দেন আল্লাহ হলেন কতজন?
একজন।
আল্লাহ হলেন একজন। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা।
হুজুর আগে আন কি লাগে হুজুর, তোমার কি লাগে? আমরা মসজিদের ইমাম সাহেব।
আসমান জমিনের মধ্যে যদি এক আল্লাহ ছাড়া ভিন্ন কোন আল্লাহ থাকতো তাহলে আসমান জমিন ধ্বংস হয়ে যাইত।
রাসূলুল্লাহ আল্লাহ লাগালে আইতেছে আমার দ্বারা এক মিলে মিলে
হে মক্কার বেঈমানরা, জেনে রাখো, জেনে রাখো, আমার আল্লাহ হলেন কতজন? একজন। মক্কার বেঈমানদের আরেকটা প্রশ্ন ছিল, তোমার আল্লাহ কি গোটা দুনিয়াটা যে পরিচালনা করেন কারো প্রতি মুখাপেক্ষী হন কিনা, কারো উপরে নির্ভর করে কিনা?
জোরে কইবি, জোরে কইবি, জোরে কইবি।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের মধ্যে এর জবাবটা প্রস্তুত করে দিলেন, হে মুহাম্মদ, তাদেরকে বলে দাও আল্লাহুস সামাদ।
গান দিলে আমার মাথায় দিয়ে একটু লড়তো না।
হে মক্কার বেঈমানেরা, শুনে রাখো, শুনে রাখো, আমার আল্লাহ হলেন এমন আল্লাহ যার কোনো শরীক নাই। আমার আল্লাহ হলেন এমন আল্লাহ যিনি আসমান থেকে জমিন পর্যন্ত গোটা সৃষ্টি জগৎটা যিনি পরিচালনা করেন, তিনি গোটা জগৎটা পরিচালনা করার জন্য কারো প্রতি মুখাপেক্ষী নন।
এটা করিস না তো, শাক মারো জেলে কিছু হইতো না থাক।
মক্কার বেঈমানদের আরেকটি প্রশ্ন ছিল, হে মুহাম্মদ,
আমরা হুজুর না কথা কইস না, ভিডিও
তুমি যে আল্লাহর ইবাদত করার জন্য বলতেছ, তাহলে তুমি তোমার আল্লাহর পরিচয়টা দাও, তার কি সন্তান আদি আছে কিনা, মা বাবা আছে কিনা?
মোবাইল উঁচু তুল,
আল্লাহ তাআলা এর জবাবটাও পরের আয়াতের মধ্যে দিয়ে দিলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কেউ আইলে মোবাইল উঁচু তুলালে প্যান্ডেল দেয়, প্যান্ডেল দা আর উঁচু তুলবে ব্যাক আরে
হে মক্কার বেঈমানেরা, জেনে রাখো, জেনে রাখো, আমার আল্লাহ হলেন এমন আল্লাহ যার মা বাবা নাই, যার সন্তানাদিও নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ হলেন এমন আল্লাহ যার সমকক্ষ এই দুনিয়াতে কেউ নাই। হে মক্কার বেঈমানেরা, তোমাদের আরেকটা প্রশ্ন ছিল, আমার আল্লাহ ঘুমান কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন ভিন্ন আয়াতের মধ্যে তার জবাব দিয়ে দিলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমার আল্লাহ হলেন এমন আল্লাহ যার ঘুম কেন তন্দ্রারও প্রয়োজন হয় না।
স্টিচটা দিতে পারা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এক আল্লাহকে চিনার মতো এবং তার দেওয়া হুকুম আকাম পালনের মতো হিম্মত, ধৈর্য শক্তি, বোধ শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিশ্বের মানুষদেরকে দান করুন।
স্যার স্যার স্যার
সকল বলেন আমিন।
আমি।